নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি সেটি হলো কেতু গ্রহের ট্রানজিট। আগামী 1.5 বছরের জন্য কেতু প্রবেশ করেছে সিংহ রাশিতে 18ই মে। এই আগামী 1.5 বছর সিংহ রাশিতে কেতু অবস্থান করবে এবং এই কেতুর অবস্থান বা এই গোচরটি বিভিন্ন লগ্ন সাপেক্ষে তাদের প্রত্যেকটা জাতকের জীবনে আলাদা আলাদা প্রভাব ফেলবে এবং তার প্রভাবে আপনার জীবনে কি পরিবর্তন আসতে চলেছে সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। এর আগে পূর্ববর্তী ভিডিওগুলোতে আমি অনেকগুলো রাশি সম্বন্ধে আলোচনা করেছি। আজকে যে রাশিটি সম্বন্ধে আলোচনা করব সেটি হলো গিয়ে কর্কট লগ্ন। হ্যাঁ, কর্কট লগ্ন যাদের আছে তাদের এই কেতু ট্রানজিট তার লগ্ন সাপেক্ষে দ্বিতীয়ভাবে ট্রানজিট করছে। দ্বিতীয় ভাবে যে ট্রানজিট করছে, দ্বিতীয় ভাব থেকে কিন্তু আমাদের বিভিন্ন বিষয়গুলো দেখা যায়, যেটার মধ্যে সবচেয়ে বিষয় হলো কি আপনার ধন বা অর্থের জায়গাটা কিন্তু আপনার দ্বিতীয় ভাব থেকে বিচার করা হয়ে থাকে। এবং কর্কট লগ্নের জাতকদের যেহেতু ধনভাবের ওপরে বা দ্বিতীয় ভাবের ওপরে এ দিয়ে কেতু ট্রানজিট করছে, সেখানে আর্থিক জায়গাটার ওপরেও কিন্তু আপনার ভীষণভাবে প্রভাব পড়বে। কেতু গ্রহের কারকতা হিসাবে কিন্তু উদাসীনতা বা গোপনীয়তা বা আপনার হঠাৎ সাডেন পরিবর্তন, এই বিষয়গুলোকে এখানে কারকতা হিসাবে দেখা হয়ে থাকে। তাহলে পরে আপনার যেহেতু দ্বিতীয় ভাবের ওপর দিয়ে কেতু ট্রানজিট করছে, তাহলে আপনার অর্থের জায়গাটাতে যে বিষয়টা এতকাল ধরে আপনি যেভাবে তা আপনার ফাইন্যান্সকে ম্যানেজ করে এসেছেন, আপনার টাকা পয়সাকে যেভাবে আপনি সঞ্চিত করার বা গচ্ছিত করার যে বিষয়গুলোর আপনার পরিকল্পনা ছিল, আপনার সাডেন সেই বিষয়গুলোতে আপনার কিছু পরিবর্তন বা পরিকল্পনায় কিছু পরিবর্তন আসতে পারে। এমনও হতে পারে যে দেখুন, দ্বিতীয়ভাবে যদি কেতু অবস্থান করে থাকে তাহলে পরে নর্মালি জাতক যত নিজের জন্য খরচ করবে তত তার কিন্তু আর্থিক জায়গাটাতে ভালো হয়। তবে এই বলে এই নয় যে আপনি প্রয়োজনের অতিরিক্ত বেশি খরচ করে ফেললেন, তাতে পরবর্তীকালে আপনার সমস্যা হতে পারে। হ্যাঁ, অবশ্যই এই ট্রানজিটটাতে কেতুর যে দ্বিতীয়ভাবে ট্রানজিট হচ্ছে, এই সময়টাতে আপনি এতদিন ধরে যে আপনি নিজের জন্য হয়তো ভেবেছিলেন যে আমি নিজের জন্য একটা ভালো ফোন কিনবো বা আমি কোনো ল্যাপটপ কিনবো বা আমার নিজস্ব কোনো প্ল্যান রয়েছে সেই প্ল্যানের পেছনে আমি খরচ করব, তাহলে অবশ্যই আপনি এই আগামী 1.5 বছর আপনি এই সময়টাতে কিন্তু আপনার এরকম ধরনের কিছু চিন্তাভাবনা থাকতে পারে। এবং দ্বিতীয় ভাব থেকে আরেকটি বিষয় যেটা হয়ে থাকে যে দ্বিতীয় ভাব থেকে আপনার আত্মীয় পরিজন বিচার করা হয়ে থাকে। তাহলে আপনার যেহেতু কেতু আপনার মধ্যে অনুভূতিহীনতা বা উদাসীনতার ব্যাপারটা আসে বা দেখায় যেটার কারকতার মধ্যে, তাহলে আপনি হতে পারে যে এই ট্রানজিটের সময়টাতে আপনি আপনার পরিবার পরিজনের এতকাল যে রকমভাবে আপনি আপনার তাদের পেছনে সময় দিতেন বা তাদের টেক কেয়ার করতেন বা যেভাবে তাদের সাথে যোগাযোগ রাখতেন, সেই জায়গাটাতে হয়তো আপনি কিছু না কিছু হলে পরেও আপনার সেই জায়গাটাতে একটু পরিবর্তন আসতে পারে। হতে পারে হয়তো আপনি তাদের সাথে কম ইন্টারাক্ট করলেন, তাদের সাথে কম কথা বলা, বা হতে পারে সবার মধ্যে থেকেও আপনি হয়তো নিজের জগতেও থাকতে পারেন, এরকম বিষয়টাতেও দেখা যেতে পারে। তার জন্য আপনার আশেপাশের লোকজনরা, আপনার আত্মীয় স্বজনরা ভাবতে পারে যে হঠাৎ আপনার এই পরিবর্তনটার পেছনে কারণটা কী রয়েছে, এই বিষয়টা নিয়ে তাদের মধ্যেও একটা চিন্তা থাকতে পারে। আপনার দ্বিতীয় ভাব থেকে আরও একটা ব্যাপার দেখা যায় যে আপনাদের সম্পর্কের স্থায়িত্ব বা স্পেশালি স্বামী স্ত্রী সম্পর্কের স্থায়িত্ব, এই বিষয়টাও কিন্তু একটা দ্বিতীয় ভাব থেকে বিচার করা হয়ে থাকে। তা এই সময়টাতে আপনাদের সম্পর্কের স্থায়িত্ব ইত্যাদি ব্যাপারগুলো নিয়েও আপনার মধ্যে একটা ভাবনা চিন্তা আসতে পারে যে আমাদের সম্পর্কটা সঠিকভাবে এগোচ্ছে কিনা বা এটা কিভাবে চলছে বা কিছু, এই ধরনের ব্যাপার নিয়েও আপনার মধ্যে বিভিন্ন রকমের থটস আসতে পারে। এছাড়াও এই সময়টাতে যেটা এই কেতু ট্রানজিটে আপনার মানসিক অনেক কিছুই পরিবর্তন আসবে। এই সময়টাতে হতে পারে আপনি নিজে কোনো রকম স্পিরিচুয়াল প্র্যাকটিসের মধ্যে যেতে পারেন, মেডিটেশন করা বা নতুন ধরনের বই পড়া, এইগুলোর বিষয়ে কিন্তু আপনার মধ্যে আকর্ষণ আসতে পারে। এছাড়াও দেখুন দ্বিতীয় ভাব থেকে আপনার চোখ, কান, নাক ইত্যাদি জায়গাগুলো এবং এছাড়াও আপনার বাণী বা আপনার মুখের ভেতরের অংশটাকেও দেখা হয়। তাই এই জায়গাগুলোতে হতে পারে কোনো না কোনো কারণে আপনার শারীরিক সমস্যা হতে পারে। আপনার বিশেষ করে আপনার মুখের ভেতরের যত্ন নেবেন, আপনার কান বা চোখ কোনো রকমভাবে যাতে কোনো ইনফেকশন না হয় সেই ব্যাপারে আপনার যথেষ্ট সচেতন থাকার প্রয়োজন রয়েছে। আর আপনার কেতুর রেমেডি হিসাবে আপনি ভগবান গণেশের পুজো করতে পারেন, এছাড়া মেডিটেশন করা যেতে পারে এবং আপনি স্ট্রিট ডগদের যদি আপনি সেবা করেন বা তাদের একটু কিছু খাবার দেন অ্যান্ড তাদের যত্ন আত্তি করেন, তাহলে পরে সেটি খুবই ভালো রেমেডি হিসাবে দেখা হয়। প্রত্যেকটা রাশি বা লগ্ন সাপেক্ষে তাদের নিজস্ব একটা নিজস্ব জন্মছক অনুযায়ী তাদের একটা ট্রানজিটের এফেক্ট থাকে। এছাড়াও দশা, অন্তর্দশা বা বিভিন্ন গ্রহের কম্বিনেশনও বিভিন্ন রকমের আলাদা আলাদা এফেক্ট পড়ে থাকে। তার জন্য আলাদা আলাদা বিশেষ রেমেডি অবশ্যই হয়ে থাকে। সেই বিষয়ে বিশদ জানতে হলে পরে অবশ্যই যোগাযোগ করুন। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।